নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি হেমলতা পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও। ভিডিওর প্রথম অংশ দেখে তো বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে লাখ টাকার লক্ষ্মী লাভ, আমি শ্রীমতী লাখপতি। তো আমার জীবনে এটা একটা বিশাল গল্প। তো সেই সম্পূর্ণ গল্প যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। আমার জীবনের এত বড় একটা গল্প আর আপনাদের সঙ্গে শেয়ার না করে কি থাকা যায়? তো তাই আমি চলে আসলাম আপনাদের সঙ্গে আমি শ্রীমতী লাখপতির গল্প আপনাদেরকে শোনানোর জন্য, যে আমি কিভাবে হঠাৎ করে হয়ে গেলাম শ্রীমতী লাখপতি। সেই শ্রীমতী লাখপতির গল্প আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমার আজকের ব্লগ ভিডিও। তো চলুন সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। সত্যি কথা বলতে আমি কিন্তু ভীষণ লাকি, আপনাদের সবার আশীর্বাদে আমি এমন একটা সুযোগ পেয়েছি যেটা মানে কি বলবো তুলনা করা যায় না। যাই হোক, সকলের আশীর্বাদে আমি আজ এমন একটা জায়গায় যেতে পেরেছি যেখানে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, কোনোদিন স্বপ্নেও ভাবা ছিল না যে কোনোদিন হয়তো আমার জীবনে আমি নিজে নিজে দাঁড়িয়ে টিভি চ্যানেলে নিজের শো করতে পারবো, তো সেটা আমার টিভি চ্যানেলে দেখা যাবে। তো যাই হোক, সেই স্বপ্নটা সেটা আমার না চাইতেই সেই স্বপ্নটা পূরণ হয়েছে। সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে, তো তাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমার পোস্ট দেখে অনেকেই কমেন্ট করছেন যে দিদিভাই তুমি ওখানে কিভাবে গেলে, কিভাবে সেই শোতে পৌঁছাতে পারলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে সেখানে গেলাম আর কিভাবে সেই শোটা হলো। প্রথমেই বলে রাখি, আমার এই শোটা হয়েছে সানবাংলা টিভিতে লাখ টাকার লক্ষ্মী লাভ। ফোনের মাধ্যমেই ওনাদের সঙ্গে আমার যোগাযোগ। যাই হোক, সেখান থেকেই আমার যাওয়ার রাস্তাটা শুরু হয়েছে। আমি যখন শুনলাম যে সেই লাখ টাকার লক্ষ্মী লাভ শোয়ের জন্য আমাকে ডাকা হয়েছে, তো অবশ্যই আমি যাওয়ার জন্য প্রস্তুত। তো যাই হোক, যেদিন যাব আমাকে ফোন করা হয়েছিল 14 তারিখ। এবার আমাদের হাতে রয়েছে শুধু 15 তারিখ। 15 তারিখ রাতের বেলা ট্রেন, সেই ট্রেন ধরেই আমরা কিন্তু সেই কলকাতাতে যাব। কলকাতাতে গিয়ে 16 তারিখ সকাল 10টার সময় আমাদের শোয়ের একটা টাইম দেওয়া হয়েছে। তো যে দিদিভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল সেটা হচ্ছে পায়েল দিদিভাই। অবশ্যই ওনার নাম না করলেই নয়। সমস্ত গাইড কিন্তু উনি আমাকে করেছেন যে আমি কিভাবে যাব, কী করব, কী করলে আমি এই শোটা করতে পারবো, কী কী লাগবে সমস্ত কিছু। সত্যি উনি এত ভালো, ওনার কথা না বললে নয়, অবশ্যই ওনার কথা আমাকে বলতেই হবে। সত্যি দিদিভাই ভীষণ ভালো। আমি ওখানে পৌঁছার পরেই উনি আমাকে আগে জিজ্ঞেস করেছেন, কি চিনতে পারছো তো? আমি একদম এক ঝলকে বলেছি, হ্যাঁ দিদিভাই অবশ্যই চিনতে পারছি, কারণ আপনি হচ্ছেন সেই প্রথমকার মানুষ যার সঙ্গে আমার প্রথম কথা হয়েছে, আপনি হচ্ছেন পায়েল দিদিভাই, অবশ্যই আপনাকে চিনতে পারবো, চিনতে না পারার কোনো কথা নেই। তো উনি বলছেন কি আপনাদের হোমস্টেতে, মানে তোমার হোমস্টেতে আমাদের জায়গা হবে তো? হ্যাঁ, আমি বললাম হ্যাঁ দিদিভাই নিশ্চয়ই, তোমার জন্য আমার হোমস্টে সব সময়ের জন্য খোলা আছে। উনি বললেন কি শুধু আমি গেলে চলবে, আমি তো একা যাব না। আমি বললাম ঠিক আছে, আপনি একা যাবেন না, আপনার পুরো স্টাফ যাবে, আমি পুরো স্টাফকেই বলছি চলুন অবশ্যই আমার হোমস্টেতে একবার পুরুলিয়াতে ঘুরে আসবেন। যাই হোক, ওখানকার যে শুটিং যারা করছে সমস্ত মানুষজনকেই দেখলাম, যিনি মানে রুট বলছিলেন, যিনি আমাকে গাইড করে নিয়ে যাচ্ছিলেন যে আমি কোথায় যাব, কোথায় নামবো, কিসে যাব, কোন কোন জায়গাতে পৌঁছবো, বা জামা কাপড়ের যিনি অ্যারেঞ্জ করেছেন যে কী কী কালার লাগবে, যাই বা হোক যেমনই হোক ওনাদের ওটা কাজ, কিন্তু এত সুন্দরভাবে গাইড করেছেন সমস্ত কিছু। আর এই যে আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে সমস্ত কাপড় চোপড়, উনি আমাকে 4-5টা শাড়ি নিয়ে যেতে বলেছিলেন, 4-5 রকমের। আমি সে একটু মোটামুটি একটা অনুমান করে সমস্ত কাপড় চোপড় নিয়ে নিয়েছি। আর উনি সেটা ওখানে নিয়ে যাওয়ার পরে সেই একজন যে দিদিভাই আছে যিনি ড্রেসের জন্য একটু ব্যবস্থা করবেন বা সেগুলো চুজ করবেন যে কীরকম পরবে বা কীরকম লাগবে, তো ওই জন্য অনেকগুলোই নিয়ে নিয়েছি। আর সমস্ত কিছু এই যে আমরা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আর এবারে আমরা যাব কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আমার জীবনের কিন্তু প্রথম শো এবং প্রথম টিভি চ্যানেলে দেখা। অবশ্যই আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে, ভালোও লাগছে, কিন্তু সঙ্গে কিন্তু ভয়ও লাগছে যে যাব তো কী হবে, কীরকম শো, কীরকমভাবে কী হবে, কী করতে হবে, কী করব না করব। তো ভয়ের মাধ্যমে অবশ্যই সেই ভয়টা জয় করে আমি কিন্তু যাওয়ার জন্য উৎসুকও যে হ্যাঁ জায়গাটা যাই দেখি কীরকম জায়গা, কীরকম কী হবে ওখানে, ভীষণ যাওয়ার জন্য খুবই আগ্রহ। তো তাই সারাদিন যেহেতু বাড়িতে গেস্ট ছিল, সেহেতু সমস্ত কাজ সারাদিন এক নাগাড়ে করে সমস্ত কাজ যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, কারণ বাড়িতে স্বামী থাকবে একা, সমস্ত কাজ তো একা হাতে করা সম্ভব নয়, রয়েছে একটা কাজের ছেলে। তো যাই হোক একটা ছেলেকে নিয়ে যাব, আমার আর একটা ছেলে ওর বাবার সঙ্গেই থাকবে, সেটাও একটা দায়িত্ব বাবার। তো তার জন্য আমি যতটা পেরেছি কাজগুলোকে গুছিয়ে রেখেছি, সেই সঙ্গে সমস্ত সামানপত্র নিজের গুছিয়ে নিয়েছি। এবার ওখান থেকে আমাকে বলা হয়েছিল যে সঙ্গে গার্জেন হিসাবে তিনজন আসতে পারে। আমার বরের তো সেখানে যাওয়ার কোনো মানে ইয়ে নেই, যেহেতু আমার বাড়িতে অতিথি রয়েছে, তো সেখানে তাহলে আমার সঙ্গে যাচ্ছে আমার ভাই এবং ভাইয়ের বউ এবং আমার ছোটো ছেলে। তো যাই হোক আমরা এই সকলে মিলেই আমরা এখন বেরিয়ে পড়ছি সেই কলকাতার উদ্দেশ্যে। জীবনে কিন্তু প্রথমবার কলকাতার বুকে পা দেব। আপনারা তো সকলেই জানেন যে আমাদের কুসুমকলি হোমস্টে থেকে বরাভূম স্টেশনের দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। আর কলকাতা যাওয়া বা আসার জন্য বরাভূম স্টেশনেই বেটার আমাদের হোমস্টেতে আসতে গেলে। তো আমাদের হোমস্টে থেকে যদি আমরা যাই কলকাতার উদ্দেশ্যে রওনা দিই, তাহলে আমাদের কিন্তু বরাভূম স্টেশনেই সামনে পড়ে, যদি হাওড়া চক্রধরপুর ট্রেন হয় বা রাঁচি ইন্টারসিটি হয় সেক্ষেত্রে। আর বন্দে ভারত বা রূপসী বাংলা যদি হয় তাহলে তো পুরুলিয়াতে যেতেই হবে, কিছু করার নেই। পুরুলিয়াতে আর পুরুলিয়া থেকে একটু দূরত্বটা একটু অনেকটাই বেশি, আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি। আর আমাদের বরাভূম স্টেশন থেকে আমাদের হোমস্টের দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার। তো তাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে কলকাতা যদি যাওয়ার হয় তাহলে অবশ্যই বরাভূম স্টেশনে চাপার জন্য। তো এই যে ট্রেন ধরার জন্য আমরা এসে বরাভূম স্টেশনে অপেক্ষা করছি, পেছনে রয়েছে আমার ভাই, ক্যামেরা করছে আমার ভাইয়ের বউ, আর মা ছেলে আমরা দুজনে মিলে বসে আছি। আমরা যে কলকাতা যাচ্ছি সবারই ভীষণ আনন্দ, ছেলেও ভীষণ আনন্দ, ট্রেনে চাপবো, ট্রেনে করে যাব, বেড়াতে যাব, ঘুরতে যাব, এই আর কি। আর ট্রেনটা সেদিনও একটু লেট করেছিল, যেহেতু সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। এই হাওড়া চক্রধরপুর ট্রেনের কলকাতার থেকে আসার টাইম হচ্ছে হাওড়া স্টেশনে রাত্রি 11:30, আর আমাদের এখানে মানে বরাভূমে এসে পৌঁছাবে সকাল 7টার মধ্যে। আর এখান থেকে যাওয়ার সময় হচ্ছে রাত্রি 8টা, আর ওখানে পৌঁছাবে ওই 5টা 6টার মধ্যে। তো যাই হোক, আমরা কিন্তু ট্রেন এসে গেছি আর ট্রেনে আমরা উঠে গেছি। আর এই দেখো আমার ছেলের মুখের হাসি, ট্রেনে চেপেছে, কি বলছে একটু জেনে নিন। ছোট খোকা, কেমন লাগছে?
কে ভালো,
দারুণ মজা। এদিকে তাকাও। কোথায় যাবে? যাবে কোথায়? হ্যাঁ হ্যাঁ, মামা ঘর।
মামা
তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, এবার ট্রেন চলবে সারা রাত ধরে। সারা রাত বসে কি আর করব, তো তাই গুড নাইট করে আজকের মতো শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন এই যে সকালবেলা, যখন হাওড়া স্টেশনে গাড়ি ঢুকছে। আমার ছেলের ঘুম ভেঙেছে আগেই, আর যেহেতু চারিদিকটা পরিষ্কার দেখা যাচ্ছে তো সে জানলা দিয়ে দেখছে, মা এই দেখো মা এটা, এই দেখো মা সেটা, এটা দেখাচ্ছে, এই দেখো মা ট্রেন আসছে, কত কিছুই না বলছে। সত্যি আমার থেকেও বেশি আনন্দ মনে হয় ওই উপভোগ করেছে।
দেখাও ভালো করে দেখা আছে না, বলো বলো মা। চলো দেখবো। ওই উরি বাবা রে,
আমার ছেলের আনন্দ দেখে আমার ছোটোবেলার একটা কথা কিন্তু খুবই মনে পড়ছে, যে ছোটোবেলায় আমরাও ভাবতাম ট্রেনে চাপবো, ট্রেনে চাপতে কীরকম লাগে, ট্রেনে চাপার মজাই বোধহয় আলাদা। তো আজকে আমার ছেলে যে আনন্দ করতে করতে কলকাতাতে গেছে, আমার কিন্তু সত্যি আমার সেই ছোটোবেলার যে একটা মানে স্বপ্ন যে থাকে যে ট্রেনে চাপবো, ট্রেনে চাপাটা সত্যিই একটা মানে কী বলবো, মানে বিশাল ব্যাপার মনে হতো তখন, মনে হতো। তো যাই হোক, এখন ছেলের আনন্দ দেখে মনে হচ্ছে হ্যাঁ, আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আজ ছেলে আনন্দ করতে করতে ট্রেন চাপছে আর ট্রেনে করে কলকাতা যাচ্ছে। আর বড় হবে তখন, তখন তো রেগুলারই হয়তো কোনো কাজের ক্ষেত্রে ও ট্রেনে চাপতেই হবে, তো তখনের আনন্দ আর এক, তখন একটা দায়িত্বর মধ্যে একটা কাজের মধ্যে থাকবে। আর এখন একটা আনন্দ করতে করতে যাচ্ছে, না মাথায় কোনো দায়িত্ব না কোনো চিন্তা ভাবনা। আর আমাদের 16 তারিখের সকালটা কিন্তু হচ্ছে কলকাতার বুকে। এই যে সকালের সূর্যোদয় খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম হাওড়া স্টেশনে ট্রেন যখন ঢুকছে তখন। আর এই হাওড়া স্টেশনে নেমেই আমরা কিন্তু সোজা রওনা দেব টালিগঞ্জের উদ্দেশ্যে, কারণ আমাদের শুটিংটা হবে টালিগঞ্জে। আমার এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য মানে আমি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কুসুমকলি হোমস্টে থেকে কিভাবে সেই টালিগঞ্জের শুটিংয়ের জায়গাতে পৌঁছলাম। তো যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষ অংশটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।